আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে পঁচিশে জুলাই, রোজ বৃহস্পতিবার। সারা বাংলাদেশে যে রেটে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হচ্ছে সে রেটটা কিছুটা জানিয়ে দিচ্ছি। যদিও আমরা চারটার সময় লাইভে এসে মুরগির বাজার দরটা জানিয়ে দিব, কিন্তু বারোটার সময় আমরা বলেছিলাম আপনাদেরকে জানিয়ে দিব যে বাচ্চা কত টাকায় কেনা বেচা হচ্ছে, সে রেটটা জানানোর জন্যই এই মুহূর্তে কিন্তু আমাদের এই ভিডিওটা। ব্রয়লার মুরগির বাচ্চাটা কেনা বেচা হচ্ছে আজকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। ব্রাউন ককটা কেনা বেচা হচ্ছে তেইশ থেকে পঁচিশ টাকার মধ্যে। ব্রাউন লেয়ার বা লাল ডিম পারে যে মুরগির বাচ্চা, সেই মুরগির বাচ্চাগুলো কিনলে কিনতে পারবেন সাতচল্লিশ টাকায়। আর বিভিন্ন স্থানে অনেকেই কমেন্টস করে রেটগুলো দিয়েছেন, স্পেশালভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারাও দু এক জায়গায় যাচাই বাছাই করবেন, করার পরে যদি কোনো রেট আমার সাথে না মিলে আপনাদের অঞ্চলের রেটটা তুলে ধরুন, যাতে আমরা বলে দিতে পারি কে কোথায় কত টাকায় কেনা বেচা করতে হবে। এখন জানিয়ে দিচ্ছি অনেক জায়গা থেকে আসা কিছু কমেন্টসের উল্লেখযোগ্য কমেন্টস, যেগুলো নাম লেখা আছে। যেমন নিলয় লিখেছেন সিলেট থেকে একশো ষাট টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। নুরুল লিখেছেন খুলনা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আলম লিখেছেন খুলনা থেকে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। বিপুল লিখেছেন মাগুরায় ব্রয়লার একশো ষাট টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। শামীম লিখেছেন মুন্সিগঞ্জে একশো পঁচাত্তর টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। লাবিব লিখেছেন মুন্সিগঞ্জে একশো সত্তর টাকা কেজি ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। সাড়ে চারটা অথবা পাঁচটার পরে আমরা কিন্তু বিকালের রেটটা আবারও লাইভে এসে আলাপ আলোচনা করব আপনাদেরকে সাথে নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।